Good morning and welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। এতক্ষণ অনেকক্ষণ স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, সব কমপ্লিট হয়ে গেছে। বসে বসে আজকের ভিডিওটা ছাড়লাম, মানে পোস্ট করলাম, সব কমপ্লিট। এখন শুধুমাত্র অপেক্ষা হচ্ছে সুমি সিম্পল লাইফে যাওয়ার। সুমি সিম্পল লাইফ থেকে ফোন এখনও আসেনি আমাদের, কিন্তু আমার 10:30টার মধ্যেই যাওয়ার কথা ছিল। আর তার মধ্যে নেমেছে হচ্ছে বৃষ্টি। কিছু জামা কাপড়ও কাচা হয়েছে, এই যে মেশিনে দিয়ে দিয়েছিল তোমাদের দাদা সকালে ঘুম থেকে উঠেই। আর আমি স্নান করে পুজো দিয়ে এইসব কাজগুলো করলাম, জামা কাপড়গুলো মেললাম, মেলে টেলে এখন রেডি হয়ে বেরিয়ে যাব আমরা। শান্টু পড়তে গেছিলো বলে এই জন্য একটু দেরি হয়ে যায়। শান্টু রবিবার দিন শান্টু সকালবেলা পড়া থাকে, তো পড়ে আসলো 9:30 9:45 নাগাদ। এখন 10:30 বাজে। আমার তো 10:30টাতেই পৌঁছানোর কথা ছিল, কিন্তু কিচ্ছু করার নেই, আমি যেতে পারলাম না। যাই হোক চলো এখন যাই, ভিডিওটা শুরু করলাম। আমাদের গেম ভিডিও, সারাদিন কি মজা কি আনন্দ, তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। অনেক ভালোবাসা দিচ্ছ তোমরা, অনেক কমেন্ট পাচ্ছি, অনেক ভালোবাসা পাচ্ছি, এর জন্য তোমাদের অনেক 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 ধন্যবাদ, ভালোবাসা বন্ধু। তো চলো আগামী দিনে আমি চেষ্টা করব তোমাদের সঙ্গে আরও ভালো ভালো, তোমাদেরকে আরও ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার। তো এখন চলো সুমিদের বাড়ি যাব। সুমিদের বাড়ি ওরা সবাই কিন্তু আমার পথেই বসে আছে, কারণ আজকে যে রান্নাবান্নাগুলো আছে সব রান্নাবান্নার দায়িত্ব কিন্তু আমার ওপরেই পড়েছে। তো এখন থেকে বলে দিচ্ছি না কি রান্নাবান্না, বলবো সবই বলবো, সবই দেখতে পারবে। চলো তাহলেই বুঝতে পারবে। আর আমি এখানে ভাত করেছিলাম, কিন্তু এখন ভাত খাওয়ার আর সময় নেই। ভাত থাক ভাতের মতন, আমরা এখন চাই ওই বাড়িতে গিয়ে কিছু খেয়ে দিয়ে নেব। আমি চা খেয়েছি, চা মুড়ি টুড়ি খেয়েছি, বাদ বাকি কাজ ওই বাড়িতে গিয়ে করব। তো চলো যাই।
ভুলে গেছি যা বলতো বাবু।
ভেবেছিলাম বোধহয় জল শেষ কমে যাবে, কমেনি, এখনো রয়েছে। কাকু এসছে, কাকু এসছে। কই তোমার সব সেট তৈরি, রেডি? কাকু কই, কাকু কই? কেন বিরাটিতে ঘোরে মানে এত দূর জল?
আমি তো ভেবেছিলাম এই জল বুঝি আজকে আর থাকবে না। হ্যাঁ তাই তো দেখছি, তোমাদের তো মনে হচ্ছে ইলিশ মাছ আর কিনতে হচ্ছে না, তাই না? ইস কি জল, কোনখানে বাড়ি করছো তুমি? এই শান্টু স্লিপ আছে, পড়তে স্লিপ তো হবে। মিতালি রানী কেমন আছো?
ভালো আছি, তোমার ভালো আছো?
হ্যাঁ শান্টু দেখে আসিস।
একটা মোটর লাগাতে পারো।
একদম একদম। তো বন্ধুরা আমরা কিন্তু সুমিদের বাড়ি চলে এসেছি। আর এই যে অনেক তোর জন্য খাবার নিয়ে এসেছে তোর বর রে। দেখো এখানে টুকটাক খাবার কি কিনে নিয়ে এসেছে সেটাই দেখি, সুমি দেখেনি, আমি বলছি দাঁড়া আমি দেখছি। মঙ্গেনিস থেকে কেক নিয়ে এসছে বউটা, এই মিয়ামোর সরি।
মঙ্গিনিস না মিয়া
এই কেকটা খেতে ভালো জানিস। ও আমি অনেক দিন ধরে ভাবছি এরকম একটা ঝুড়ি কিনবো।
মিষ্টি। এটা এর থেকে বড় হয় কিন্তু এটা না।
হ্যাঁ বড়, তিনটে সাইজ হয়, টোটাল তিনটে সাইজ হয়।
হুম, আমি বলে এটা এনেছো কেন? বলছে মাংস টাংস রুই শাক সবজি রাখা যায়।
এনে পাউরুটি এনেছে তো স্বামী তোর জন্য, ব্রাউন ব্রেড।
হ্যাঁ, ব্রাউন মনে না, ব্রাউন।
এটা কি biscuit?
এটা biscuit,
Super milk cookies, cookies. এনে এটা কি দেখ, না না
চিড়ে ভাজা, চিড়ে ভাজা না কাঁচা চিড়ে। এসছে মনে হয় কাকু।
ছোলা। এই মিশানো ডালটা খুব ভালো খেতে, তোরা খাস এই মিশানো ডাল?
ডাকছে।
কে?
না আমি খাই না, এনেছে প্রথম।
বাদাম।
তোমাকে ডাকছে।
সুন্দর মুরগিটা। কৌশিক তুই কোথায় নিয়ে যাচ্ছিস?
মনে রাখবি না, ওরকম আসতো খেলে তারপর কাটবো।
এই মুরগিটা কি সুন্দর রে। এ সব দিকে একটু দেখাতে দে একটু। এ কত কিলো ওজন রে মুরগির? হ্যাঁ কি ভাল লাগছে মুরগিটা, দেখ।
দেখতে এটা কার্তিকের ঘরে
ই সত্যি মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে না পুষি।
পাখি মনে হচ্ছে, দেখো।
কি সুন্দর।
ভয় পাবে, ভয় পাবে। লাইটটা জ্বালিয়ে ভয় পাবে।
এ এ এরকম করছিস কেন? এমনিতেই ও প্রাণটা ভয় ধুকপুক ধুকপুক করছে। কি সুন্দর ঝুটিয়ালা মুরগিটা।
ওকে নিয়ে নেবে।
বন্ধুরা দেখো সুমি ঘর দুয়ার গুছাচ্ছে, আর উজ্জ্বল সুমির জন্য এই খাবারগুলো কিনে নিয়ে এসছে। এই ঝুড়িটা নিয়ে এসেছে, ঝুড়িটা খুব, ঝুড়ি না সরি, এটা হচ্ছে মানে কি বলবো ঝুড়িরই মতন ঝাঁঝরিয়ালা আর কি। একটা বাদামের প্যাকেট এনেছে যেটা ভীষণ ভালো লাগে খেতে। এটা আছে হচ্ছে পাঁচমিশালি একটা ডাল। তারপরে এটা আছে একটা ছোলার প্যাকেট, ছোলার প্যাকেট। এটা হচ্ছে চিড়ের প্যাকেট, সব কাজের জিনিস। এটা হচ্ছে বিস্কুটের প্যাকেট, এটা হচ্ছে ব্রাউন ব্রেড, পাউরুটি, এটা হচ্ছে কেক। এগুলো মনে হয় মোড় থেকে নিয়ে এসছে না রে?
রিলায়েন্স কি জানি।
ও আরে এটা কি, এটা কি রে?
ফিগারও কি এটা?
ঘুরে এসছো
অনেক দূর থেকে বাবা।
তুমি তো সেদিনকে গেলে না, কাকু আমাদের বাড়িতে গেল, কত গল্প করলাম, কত মজা করলাম।
তাই ওই একজনকে তো পেয়েছো, তাহলে কোনো চিন্তা নেই।
না তোমাকেও পেলে ভাল লাগতো, কাকুর পাশে তুমি না থাকলে ফাঁকা থাকে না, কাকুর পাশটা শূন্য শূন্য লাগে।
তাই
তুমি অর্ধাঙ্গিনী বলে কথা, তাই না?
হ্যাঁ ঠিক।
আমি বললাম তাই কাকুকে, কাকু তুমি থাকো।
আমি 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 সবসময় কাকুকে বলি।
এ সুমি আর কিছু আনতে হবে?
না, আমি তো জানি না গো গেমের বিষয়ে। গেম
কি আবার
এই বাদাম ফাদাম সুমির জন্য নিয়ে এসেছে উজ্জ্বল খাওয়ার জন্য, বিস্কুটটা নিয়ে এসেছে আমাদের জন্য চা খাওয়ার জন্য,
হ্যাঁ, স্নান করতে যাইনি তো।
ভালো,
আমরা চা খাবো তাই জন্য।
খুব ভালো।
আর হচ্ছে পাউরুটি ফাউরুটি সবার জন্য,
পাউরুটি এই সুমির খাবার।
আমরা খাবো। সুমি কি আর একা খায়? নাম সুমির, কাম আমাদের। সুমি তো কম খায়।
না, সে তো সুমিকে খেতে হবে না, না খেলে হবে কি করে?
হ্যাঁ সে তো অবশ্যই, সুমি খাবে কম, আমরা খাবো বেশি।
বেশি।
এই যে চলে এসছে আমাদের আঙ্কেল জি, আঙ্কেল জি, আঙ্কেল জি, আঙ্কেল জি, আঙ্কেল জি।
পর্দাগুলো কি খোলা হয়েছিল?
তোরা দেখো আজকে আমরা কি করে গেম ভিডিও শুট করব। এই দেখো গাড়িগুলো ভিজছে, আর এই দেখো কি অবস্থা সুমিদের বাড়ির সামনে গো। আমরা মাত্র একটা গেম শুট করেছি, এর মধ্যে বৃষ্টি এইরকম মুষলধারা নেমেছে। কি করে গেম হবে আজকে, আর মনে হচ্ছে না গেম হবে। আর এই বৃষ্টি প্রতিদিন বৃষ্টি, প্রতিদিন বৃষ্টি। সকালবেলা বৃষ্টি অল্প অল্প হলো, তারপর রোদ্দুর উঠে গেল। ভাবলাম বোধহয় তাহলে মনে হয় ইয়ে হয়ে যাবে, আর বৃষ্টি হবে না, আবার শুরু হয়ে গেল।
পনির 6:30 বানিয়ে দেবো একদম ফ্রেশ পনির দুধ দই।
তুই কোথায় যাচ্ছিস? এদিকে আয়। ওই উজ্জ্বল, ওই দেখো
দাও দিদি, দিদি ঢুকবে।
মাছটা এখান থেকে নিয়ে নাও না তোমরা অন্য কোথাও। এই পুষি, তুই সরবি এখান থেকে? এখানে এরা দুজন বসে বসে গল্প করছে, এ খেতে বসে এখনো ওঠেনি।
ফেসবুকে আর্নিং ডাউন হয়ে গেছে তো।
আর এখানে একদল আছে, আর ওই ঘরে আছে সুমি। বন্ধুরা আমাদের ভিডিও কমপ্লিট, এদিকে আমাদের রান্না বান্নার মশলা কমপ্লিট। হ্যাঁ তুই কি খাচ্ছিস রে? কি খাচ্ছিস?
ওই নেবে করে উপরে নেয় এদিকে।
হ্যাঁ তুই কি খাচ্ছিস? এটা কত খায় রে মানুষ।
টক দই।
এখন তুই ভাত খাবি, টক দই খাবি? গাটি আলুর তরকারি, এটা কি মাংস? এই যে গাটি আলুর তরকারি। ভাত খাবি না?
বাড়ি যাও।
এখন বাজে হচ্ছে 3:30, 3:45 বাজে। এখন আমাদের গেম প্যাক আপ পুরো কমপ্লিট। আজকে একটু কম খেলেছি আমরা, অন্যদিন আরও লেট হয়। আজকে আমাদের বাড়িতে গেস্ট আসবে, সেই জন্য আমরা কম খেলেছি একটু। তো এখন রান্না বান্না হবে, হাঁসের মাংসটা যে দেখলে সেটা রান্না হবে, কিন্তু এখন হবে না, সেটা হবে রাত্রেবেলা। কারণ হাঁসের মাংস রান্না হতে অনেক সময় লাগে, আর এখন আমাদের সবার প্রচুর খিদে পেয়েছে। এই খিদের মধ্যে আমরা এখন মাংস রান্না পর্যন্ত অপেক্ষা করতে পারবো না, সেই জন্য রান্নাটা রাত্রেবেলা হবে। রাত্রেবেলা আমরা খেয়ে দিয়ে বাড়ি যাব। আর এখন হয়েছে গাটি কচু আলুর তরকারি ইলিশ মাছ দিয়ে, আর হয়েছে তোমার কি, আর হয়েছে আর ডিমের অমলেট হচ্ছে, এই হবে। আর হাঁসের মাংস কেটে কুটে একদম রেডি করে ম্যারিনেট করে গুছিয়ে রেখে দেওয়া হবে, ওটা রাত্রেবেলা রান্না হবে। ছাড়ানোই আছে, বাকি পিস করে ম্যারিনেশন করা হবে, করে রাত্রেবেলা রান্না হবে। ঠিক আছে, চলো। এই যে কাকু রান্না বান্না করছে, তো এখন রান্না করতে হবে না, কাকু ঘেমে টেমে গেছে একদম, এখন করতে হবে না, এখন হবে ডিমের অমলেট এই দিয়ে।
এখন ডিমের অমলেট দিয়ে আমরা হালকা হালকা পাতলা খেয়ে নেবো, খেয়ে দিয়ে সন্ধ্যাবেলা আমাদের এইসব রান্না বান্না করাবো, খাওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা গেস্টরা আসবে, গেস্টরা চলে যাওয়ার পর আমাদের।
মাংস এখন কাটিয়ে দেবো না কি কইছো?
হ্যাঁ,
কেটে দেবো এখন?
পরে পরে দাঁড়াও, একটু পরে দাঁড়াও, ভিডিও করবো একটা।
ভিডিও করবে।
দেখো বন্ধুরা, আমরা এখন এখানে বসে বসে আড্ডা দিচ্ছি, সুমিও বসে আছে এখানে, কাকিমা বসে আছে, আর ওদিকে হচ্ছে রান্না। কাটছে এখানে বসে চই ঝাল।
বুঝতে পারছি বন্ধুরা, তাইলে দেখো এইখানে হাঁসের মাংস দিলে হাঁসের মাংস কি হবে, টেস্টটা বেশ ভালো হবে, তাই তো?
এই দেখো কি করো, বেগুন ভাজা, আর কি করবা, ডিমের অমলেট। আবার বেগুন ভাজার কি দরকার ছিল, একটা করলেই তো হতো।
একদম।
ও আচ্ছা আচ্ছা, ইয়ে করে জল পড়ে যায় কাকিমা, জল কি টাইম কলে জল এসছে তাই
আর বন্ধুরা এই দেখো হাঁস হবে, কারণ দোকান দিয়ে বললোই তো, দোকানে তো আর অত ভালো করে না।
জল পড়ে যায়। আমরা খেতে বসে গেছি, এটা হচ্ছে সুমির জন্য মাংস, আর এখানে হচ্ছে কাটি কচু আলুর তরকারি, ভাত।
সন্ধ্যেবেলা শরীর জ্বলে না, রক্ত টকবক করে ফোটে না।
আসো ভাত খেতে বসো তো। না সবাই
খেয়েছো দিদিমা? পরে খাবা? আরে অত দূরে দূরে দিচ্ছি, আমি কি করে দেবো গো? এটা কাকু
শান্ত কইছো?
দিদি একদম খারাপ হয়নি মনে হচ্ছে গাড়িটা।
না, ভালো হয়েছে।
এ সাতাল
ঠিক আছে তুই
সবাই একসাথে খাওয়া চলছে, গাটি
গাটি সকালে থালাটা এসে ভাত দেবো দুধটা বইয়ে গেলে কইল
খাওয়া, বেগুন ভাজা, গাটি।
আমি এক পিস মাংস নিয়েছি আর একটা পা নিয়েছি। আমি একটু চা। বন্ধুরা, সুমি অনেকদিন পর একটু সুন্দর করে সেজেছে, শাড়ি পরেছে, খুব সুন্দর লাগছে।
তেমন কিছুই করিনি, শুধু মাথা আঁচড়েছি আর কাজল করেছি।
না, শাড়িটা যে পরেছিস হলুদ আর লাল, হলুদ আর কালো ব্লাউজ তো খুব সুন্দর লাগছে, মিষ্টি লাগছে একদম,
ভালো। ভাবলাম কি করবো, তাই এটাই পরে নিলাম।
ভাল লাগছে, সুন্দর লাগছে। এই কাকিমা একই শাড়ি পরেছিস না? কাকিমা সবুজ আর তুই হলুদ,
হ্যাঁ, একই শাড়ি না, একই ডিজাইন, একটু আলাদা।
একই শাড়ি, একই না একটুখানি মনে ডিজাইনটা আলাদা আছে।
একসাথেই কেনা, একসাথেই কেনা।
হ্যাঁ
আমিও কিন্তু হলুদ পরে
আর এটা হচ্ছে আমাদের সবার দিদিমা, দেখো।
একসাথে আমরা তিনটে শাড়ি কিনেছিলাম, একটা দিদিমার একটা, আমার একটা মা।
হ্যাঁ হ্যাঁ, দিদিমাটা কি কালার?
দিদিমারটা পিঙ্ক কালার, এই কালার।
ও, এটা হচ্ছে আমাদের সবার আদরের দিদিমা।
দিদিমাটা অন্য
দিদিমা এসছে আজকে, আমি আমার ব্লগে দিদিমাকে নিলাম। আর এদিকে উজ্জ্বল বাবু ইয়ে করছে, ওআরএস গুলাচ্ছে।
খুব দুর্বল লাগছে শরীরটা।
সব সময় বউয়ের চিন্তা করা একটা, মানে নিজেরও লাগছে কিন্তু তোর জন্যই আরো বেশি করে গোলাচ্ছে।
না, নিজেরও দুর্বল লাগছে।
বউয়ের চিন্তা করা একটা আদর্শ স্বামী। এই স্বামীকে 100-100 পয়েন্টই দিতে হবে, দরকার পড়লে আরো 5 নাম্বার বাড়িয়ে দিতে হবে, নাম্বার মোটে কাটা যাবে না।
না না,
হাত লাগানো।
ছোটবেলায় আমরা জানো তো হাতের লেখা ভালোর জন্য নাম্বার পেতাম, আর তুমি বড়বেলাতেও পেতাম।
হ্যাঁ, ছোটবেলা না, বড়বেলা হ্যাঁ।
হ্যাঁ,
তোমার খেয়ে নাও, এই মাত্র জলটা খেয়ে আসলাম, দুটো খাওয়া দুটো
খা,
আর তুমি নাম্বার পাবে হচ্ছে বউয়ের খেয়াল রাখার জন্য। এরকম স্বামী মানুষ ভাগ্য করে পায়, আর এরকম বউও মানুষ ভাগ্য করে পায়, বুঝলে বন্ধুরা?
এই জলটা পুরো খাওয়া।
আর ওদিকে কাকু মাথা আসছে কোথায় যাবে?
ওর না শিখতে পারবো না, তোমার যেটা একটু লেবু জল ভাই,
কাকু সবসময় এত ফিটফাট থাকছে, কাকিমা ব্যাপারটা বলো তো আমাকে কি?
এটা খাও তবে তুমি এইটুকু করে খেলে তোমার শরীরটা মাথা ঘুরানো
ও কাকু খালি ফিটফাটি থাকে, বাড়িতে যায়।
সবসময় এত ফিটফাট থাকার রহস্যটা কি?
কাকুর
কষ্ট, আমি সব খেয়ে
সবসময়
কোনো রহস্য নাই,
নিলাম,
ড্রেস চেঞ্জ করছো, মাথা আঁচড়াচ্ছ, তোমার ব্যাপারটা কি বলো তো কি?
ওই ড্রেসিং টেবিল পাইলেই ব্যাস।
তিন লোক খেলে কাজ হবে না।
কাকু ড্রেসিং টেবিল পেলেই ব্যাস।
পরে আবার খাবো, 12টা
বাড়িতে লোকজন আসবে, আর নিজেকে
আর এক ঢোক, লাস্ট লাস্ট
হ্যাঁ, অতিথি আসবে না,
সুন্দর রাখলে পরিবেশ সুন্দর থাকে, মনটা
আর মনটাও ভালো লাগে।
মনটা ভালো লাগে।
ভালো লাগে।
হ্যাঁ, আয়নাতে গিয়ে দাঁড়ালে নিজেকে ভালো লাগলে।
আমার মেয়েকে বুঝিয়ে এতদিনে বোঝাতে পারলাম না।
না না কাকু, আমি তোমার সাথে মজা করছি, তুমি খুব ভালো ভালো মাথা টাথা আছে, ফিটফাট হয়ে বসেছে। কারণ আমাদের বাড়িতে এখন
কিন্তু এখন না গরম লাগছে, এতক্ষণ কিন্তু
গরম লাগছে। হ্যাঁ,
এ কি হলো, এতক্ষণ তো কাকু এসিতে শুয়েছিল,
লাগছিল না। হ্যাঁ হ্যাঁ, এখন খুব গরম লাগছে।
গরম লাগছে।
না বিছনায় ফিটফিটিং না,
তুমি বিছনা এলোমেলো করে দিলা শুয়ে কাকু, তুমি আবার ছেড়ে দেবা, তুমি আবার ছেড়ে দেবা।
তুমি সুমির বিছানাটা এলোমেলো করে দিলে তুমি কাকু।
ওই বিছনা ওইখানে শুতে পারো তো, রাজি ওর তো রয়েছে ওখানে।
সজলের ঘরে চলে যাও,
হ্যাঁ,
না, এখন লোকজন আসবে, এখন কোনো ঘরে হবে না, এখন নিচে বাড়ি, শুধু নিচে জায়গা আছে, এক বছর নিচে জায়গা আছে, ধোয়া
মেঝেতে মেঝেতে মেঝেতে
ছাদে জায়গা,
মোছা পরিষ্কার জায়গা, শুয়ে পড়ো,
ছাদে জায়গা আছে।
শুয়ে পড়ো।
কিছু এলোমেলো হবে না।
হ্যাঁ, দেখেছো বন্ধুরা, সারাদিন আমরা কত মজা আনন্দ করি, কত মজা আনন্দ করি, অনেক মজা আনন্দ করি। এই যে এখন আমরা মজা আনন্দ করছি।
তোমরা যদি মজা করতে চাও এখানে চলে আসো,
হ্যাঁ, তোমরা যদি, কি বলছে কাকু,
এই যে কি
তোমরা যদি এখানে মজা করতে চাও তাহলে চলে আসো।
তোমরা যদি আমাদের মতো মজা আনন্দ করতে চাও তাহলে তোমরাও চলে আসো সুমি সিম্পল লাইফে সুমিদের বাড়িতে। তো এখন আমরা সবাই মিলে বসে গল্প করছি। আমাদের গেম অনেকক্ষণ শেষ হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা বসে গল্প করছি। বাড়িতে এদের গেস্ট আসবে, গেস্টরা সবাই চলে গেলে তারপরে আমাদের যে হাঁসের মাংসটা সেইটা রান্না হবে। কারণ হাঁসের মাংসটা রান্না হতে তো অনেক সময় লাগবে, সেই জন্য দুপুরবেলা আমরা আর হাঁসের মাংসটা রান্না করিনি।
কি গো,
রাত্রিবেলা হবে,
রাত্রেবেলা আমরা রান্না করে গরম গরম ভাত দিয়ে খেয়ে দিয়ে তারপরে সবাই বাড়ি যাব।
খেয়ে তারপর বাড়ি যাবো।
হ্যাঁ, আজকে কাকিমা ও কাকিমা,
হ্যাঁ হ্যাঁ, না না খাই যাবো না, খাইয়াই যাবো।
ও কাকিমা, রবিবার দিনকে আমরা এত বেলা করে অনেক মানে ইয়ে তোমার রিচ খাবার খাই, এই সময়টা মনে হয় না পেট পুরো জাম কেমন লাগছে।
হ্যাঁ,
আজকে পুরো খিদে খিদে পেয়ে গেছে আবার মনে হচ্ছে।
আমি তো কতগুলি ভাত খেয়েছি, খিদে চোটে তো আমি অনেকগুলি ভাত খেয়েছি।
আমার এখন মনে হচ্ছে কি আবার খিদে পেয়ে গেছে।
হ্যাঁ, আর ছড়ার কচুটা এত ভালো হয়েছে না, গাছিটা
খুব ভালো হয়েছিল।
আমারও খিদে পেয়ে গেছে।
গাছিটা।
খিদে পেয়ে গেছে, খাওয়াটা হজম হয়ে গেছে।
সুন্দর হয়েছে না, গাছে কচু দিয়ে ভাত খেয়ে নিয়েছি,
গাটি কচু আলু দিয়ে মাছ দিয়ে ইলিশ মাছ দিয়ে তরকারি হয়েছিল, আর বেগুন ভাজা হয়েছিল, ডিমের অমলেট হয়েছিল, আর সুমির জন্য চিকেন কষা হয়েছিল।
দারুণ দারুণ খেয়েছি।
ওখান থেকে শান্টু এক পিস খেয়েছে, আমি এক পিস খেয়েছি। তো এই ছিল আজকে আমাদের দুপুরের মেনু। আর রাত্রে তো হবে ফাটাফাটি জম্পেস মেনু। চলো পরে আবার আসছি। তুমি জানলা দিয়ে দেখা যাচ্ছে, দেখো বাড়ির পিছনের রাস্তায় জল, দেখো, দেখেছো?
দেখি ছেলে খেয়েছে কি না।
বাড়ির সামনের রাস্তাতেও জল, বাড়ির পিছনের রাস্তাতেও জল। এই দেখো জলে জল একদম। তো বন্ধুরা আমাদের এখন রান্না বান্না স্টার্ট হয়ে গেছে। হবে হচ্ছে হাঁসের মাংস, সেটা রান্না করতে হচ্ছে উজ্জ্বল, আর আমি একটুখানি নাড়া দিতে এসেছি। রান্নার স্পেশালিটি হচ্ছে এই যে ধনে জিরে আর শুকনো লঙ্কা, এটাকে শুকনো খোলায় ভেজে নিয়ে পেস্ট করবে, করে এটা দেবে। আর এই যে এখানে আলু ভাজা হচ্ছে, গ্যাস কমানো আছে, ঠিক আছে? চলো আর মাংসটা পরে দেখাচ্ছি। মশলা করা রয়েছে, এই দেখো। এখন ভাজছে আলু, দেখো বৌমা খাবে, তার জন্য শ্বশুরমশাই আলু ভেজে দিচ্ছে, তাই তো কাকু? পান্তা ভাত খাবে সুমি। আর মাংসটা একটু দেখাও কাকু, মাংসটা ম্যারিনেট করেছে উজ্জ্বল।
এখন বসাবো।
এটা হচ্ছে হাঁসের মাংস, তিনটে হাঁস আছে এখানে। বন্ধুরা দেখো এই যে আমাদের হাঁসের মাংস কিন্তু বসে গেছে, এটা রান্না করছে আমাদের উজ্জ্বল স্যার। আর বিশাল এখানে গোল মিটিং বসেছে, বাইরে পড়ছে বৃষ্টি, মানে একদম মানে কি বলবো জমজমাট আড্ডা চলছে এখানে। আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা আমি ভেজেছি, ঠিক আছে? চলো এটা হতে থাক। এদিকে দেখো জম্পেস আড্ডা বসেছে, এই দেখো জম্পেস আড্ডা বসেছে, সবাই এখানে গল্প করছে, আর ওদিকে রান্না হচ্ছে। আর রাস্তায় তো জল আছে প্রচুর পরিমাণে। এদিকে কাকু কাকিমা বসা, আর এদিকে দেখো প্রচুর জল হয়েছে বৃষ্টিতে, পুরো জলে থই থই তো করছিল। আর এ দেখো সিঁড়ি ঘরের তলায় ভেতরে জল চলে এসেছে, দেখো এ দেখো আজকে বিকেলের পর থেকে প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর প্রচুর, এ পুরো এক হাঁটু হয়ে গেছে জল। আমি এই প্রথমবার দেখলাম, এরকম অভিজ্ঞতা আমার জীবনে নেই, কারণ আমাদের বাড়ির ওদিকটা এত জল জমে না। তো আমাদের বাড়ির ওদিকে একদমই জল জমে না। আমরা জল জমা যে কি জিনিস আর জল পেরিয়ে যাওয়া যে কি জিনিস এটা আমরা জানি না। তো এই প্রথমবার দেখলাম যে এত জল, তাও আবার কারোর বাড়ির। কালকে জানো সুমিদের সিঁড়িঘরের ভেতরে ল্যাঠা মাছ ঢুকে গেছিল একটা, কি আমি শুনে অবাক হয়ে গেছি, কি বলিস? বলছে হ্যাঁ জানো দিদি ল্যাঠা মাছ ঢুকে গেছিল। তো যাই হোক, এখন হাঁসের মাংস ভাত রান্না হবে, আমরা খেয়ে দিয়ে বাড়ি যাব একেবারে। দুপুরবেলা যেহেতু আমরা ভাত মাংস খাইনি, সেই মাংসটা রাখা ছিল, তোমরা তো জানোই। তো এখন খুব গল্প জমেছে, চলো আমি ওদের সঙ্গে জয়েন্ট হই গল্পে।
হচ্ছে না বাপি, একটা হয় বলো আরো লাগে।
আমাদের একটাও মারেনি।
লঙ্কা গরম ইয়ে মাংসের মধ্যে গেছে শুকনো লঙ্কার গুঁড়ো, তাহলে কি এটা?
না না দিদি, শুকনো কাশ্মীরি।
ও কাশ্মীরি, দেখি দেখি কাকিমা একটু যাই। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া হয়েছে, তার কারণ হচ্ছে এটাকে লাল লাল বানানোর জন্য, লাল লাল ঝাল ঝাল। আর এদিকে ভাত বসে গেছে, ঠিক আছে। গ্যাস বাড়ানো, হ্যাঁ গ্যাস বাড়ানো।
আস্তে গ্যাসের কোনাটা খুলে যায়, গ্যাসের কোনাটা খুলে যায়।
চলো সাবধান সাবধান, একটু ঢেকে ঢেকে রান্না করো না, ঢেকে দাও তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
করবো করবো দিদি, একটু দাঁড়াও, মশলাটা
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কোনো তাড়া দিচ্ছি না, ঠিক আছে। বন্ধুরা তোমরা অনেকেই বলো যে দিদি তোমরা খুব আনন্দ করো সুমিদের বাড়িতে গিয়ে, খুব মজা করো। সত্যি বন্ধুরা আমরা সত্যি খুব মজা করি, আনন্দ করি সুমিদের বাড়িতে গিয়ে। গেম তো শুধু গেম না, গেম শুধু গেম খেলি না, আমরা সারাদিন খুব মজা করি। তো কারোর যেন নজর না লাগে বন্ধুরা এই মজায়, মানে তোমাদের কথা বলছি না, অনেক সময় আছে না খুব মজা আনন্দ করতে করতে একটা কোনো অসুবিধা হয়ে যায়। যাই হোক, তো সেটা যেন না হয় ঠাকুরের কাছে প্রার্থনা করি সবাই যেন ভালো থাকি, সুস্থ থাকি, এইভাবে মজা করতে পারি আমরা, তোমাদেরকে এন্টারটেন করতে পারি। আমরা মজা করে সেটা তোমাদেরকে দেখাই, তোমরাও সেটা দেখে মজা পাও, সেটাও আমাদের একটা পরম পাওয়া। তো এখন হচ্ছে যে গেস্টরা এসেছিল সুমিদের বাড়িতে তারা চলে গেছে, চলে যাওয়ার পরেই রান্নাটা বসানো হয়েছে। শুধু এখন মাংসের ঝোল আর ভাত হবে, খেয়ে দিয়ে আমরা সবাই চলে যাব। কাকু কাকিমা কৌশিক সবাই মিলেই আছি, সবাই মিলে খেয়ে দিয়ে তারপরে বাড়ি চলে যাব। ভগবান দেখো হাঁসের মাংস রান্না হচ্ছে গরম গরম, আর এ কি খাচ্ছে দেখো, এ দেখো পান্তা দিয়ে আলু ভাজা
আমি তো হাঁসের মাংস খাই না গো।
চিকেনটা খাও, চিকেনটা তো উজ্জ্বল নিয়ে এসছে, নিজে
দিয়ে খাচ্ছে।
না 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 না,
সুন্দর করে বানিয়ে নিয়ে এসছে, অল্প একটু খাও।
চিকেন তো ছিল, তুই অবশ্য পান্তা ভাত দিয়ে তো ভাতে জল দিয়ে দিয়েছে।
এই ভাতটা খেয়ে যে শান্তি তোমরা বুঝবে না।
হ্যাঁ এটা ঠিক কথা।
আহারে হ্যাঁ এটা শান্তি ঠিকই, তা বলে মাংস ছেড়ে
11টা খাও, পরে রাত 10টা 11টার সময়, রাত 10টা 11টার সময় যদি এক টুকরো মাংস খেয়ে হবে।
মাংস আমি খাই না, হাঁসের মাংস
চিকেন খাবে।
চল খা, আর কি করবি। একটা আলু ভাজা নেই, পেঁয়াজ নিবি?
না
কাঁচা পেঁয়াজ নিবি? লেবু নিবি?
না না।
আচ্ছা ঠিক আছে খা। তো এটা কড়াই থেকে খুলে নাড়ানাড়ি চলছে। ও কালারটা হেভি হেভি স্মেল শুনেই তো আমি আসলাম যে একটুখানি ভিডিও করে নিয়ে আসি।
দিদি স্মেল কি মনে হচ্ছে, খারাপ?
ও কালারটা দেখো একদম দারুণ কালার আসছে কিন্তু, লাল লাল ঝাল ঝাল হবে।
তাই?
আর তেল বেরিয়েছে, খুব তেল ছিল মনে হচ্ছে নাকি হাঁসগুলোতে।
হ্যাঁ খারাপ ছিল না। দেখো চুই ঝাল দিয়ে দিলাম দিদি, এইভাবে পিস পিস করে কিন্তু দিতে হয়।
হ্যাঁ দিয়ে দিলাম চুই ঝাল দেখো। হ্যাঁ আমরা বন্ধুরা গোটা রসুনও দিই, কিন্তু দুঃখের বিষয় আজকে আমাদের গোটা রসুন বাড়িতে নেই। আর দেখো কত তেল বেরিয়েছে দেখো।
দারুণ মনে হচ্ছে এখনই খাওয়া যাবে।
এখানে কি, হ্যাঁ এখানে কিন্তু তিনটে হাঁস আছে বন্ধুরা, এখানে তিনটে হাঁস আছে টোটাল। দেখে কিন্তু মনে হচ্ছে না উজ্জ্বল, দেখে মনে হচ্ছে কম, কিন্তু হাঁসগুলো ছোট ছোট ছিল তাই জন্য।
দিদি একটু সাইজটা, হাঁসে প্রচুর তেল হয় তো, বেশিটাই গলে ওয়েস্টেজ হয়ে যায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা অসুবিধা নেই, হ্যাঁ হ্যাঁ 2-4 পিস করে হলেই হবে, কারণ রাত্রেবেলা বেশি কেউ খাবে না।
ও ঠিক আছে, আমরা অল্প অল্প যা হবে তাই খাবো। হ্যাঁ
ভাতে কি চাল দেওয়া হয়ে গেছে? যা সুন্দর গন্ধ বেরিয়েছে না বন্ধুরা, হাঁসের মাংস দিয়ে, ও হো হো, হেব্বি গন্ধ বেরিয়েছে, ঘরে আর থাকা যাচ্ছে না। এক কড়া দেখো হাঁসের মাংস। চলো এখন আমরা সবাই মিলে এটা ভোজন করতে বসি। ফাট্টা ফাটি ফাট্টা ফাটি। আর এখানে আছে ডাল সেদ্ধ। কাকিমা হয়ে গেছে কিন্তু, এই দেখো শুকিয়ে যাচ্ছে কিন্তু। হ্যাঁ, আর এখানে আছে গরম গরম ভাত। আর খাওয়ার জন্য আছি হচ্ছে আমরা, ঠিক আছে? এখন আমি স্যালাড কাটবো, কেটে বসবো খেতে, খেতে বাড়ি যাবো, 9:30 বাজে। তো বন্ধুরা আমরা কিন্তু খেতে বসে পড়েছি। এই যে কাকু খাবার দিচ্ছে, এদিকে স্যালাড কাটা আছে, আর এদিকে মাংসের ঝোল আছে, আর ডাল সেদ্ধ আছে, আর ওদিকে আছে ভাত।
উল্টা পুল্টা পেতে হবে।
এটা দাও, এই যে দাদা এখন করতে পারবে না।
না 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 না।
আমার এখানে একটা লাল ওষুধের ব্যবসা তোমরা কি
ডাল সেদ্ধ দেবে একটু দাদা? ডাল সেদ্ধ দেবে একটু?
হ্যাঁ না দেবে না না
ডাল সেদ্ধ মাংস দিয়ে দাও, মাংস দিয়ে দাও।
ডিম করাইটাই কো দাও। রন বগিতে এসে
পালা বলছি যে বাঁচতে চাও
খুন্তি লাগবে না।
দাঁড়াও।
কাকু একটা আলু দাও।
তোমার না,
কার? কাকুর?
ওই খুশি
তোমার একটা মহিষ। কত মিনিটে
ওই পুষি সরে যা।
কাকু কই যাও? দাঁড়া দাঁড়া দাঁড়া, তাড়াহুড়ো করবি না।
কি মা?
10টা বাজে, আমার কালকে সকালে সকালে যাইতে হবে।
আর একটু ডাল সেদ্ধ দেবে তোমার?
এদিকে ভালো আছে, হয়ে যাবে।
রাইদা আসো।
নেন বসেন দাদা।
ধর একটা একটা ধর, থালা ধর।
পিকনিক দাঁড়াও, এটা হাতটা সরো।
না ভাত খাও, এই দেখো, এই দেখো বসে আছে আরেকজন।
আর দেখো ঠ্যাং দুটো নিচে, পা দুটো উপরে, দেখো দাদা চোখ বন্ধ করে দিয়েছে, ঘুম।
দাও দাও করাবো। চোখ বন্ধ করে দিয়েছে,
মানে ও বুঝতে পারছে এটা কিন্তু শান্তির জায়গা,
একদম নিরাপদ জায়গা,
নিরাপদ। ও জানে কিন্তু আমরা এরা আমার মতো দেখতে না হলে এরা কেউ কিছু আমার কিছু করবে না।
বিহার। হ্যাঁ ও বুঝে গেছে, দেখো চুপ করে বসে আছে একদম। চল নাম বাবা, নাম নাম নাম, অনেক হয়েছে, নাম নাম, এবার হাত ধুবো আমি,
নেবো 10টা বাজে কেবল। নামো পুষি, দাদা হাত দেবে না।
হাত ধুবো, চল নাম।
দেখো দাদা বাড়ি এখন ঘুমিয়ে পড়বে তোমার এখানে।
সুস্মিতা দাও
টাটা সুমি, টাটা টাটা। চল চল শান্টু দেখিস, জুতো খোল, জুতো খোল শান্টু, জুতো হাতে নে, জুতো হাতে নে। ওরে দুয়ারে দীঘা, সত্যি তাই, সত্যি এই প্রথম আমি এত জল দেখলাম। আমাদের পাড়ায় কোনোদিন এই এলাকায় এত জল জমে না রে।
তাড়াতাড়ি আসতে বলো।
এই দেখো এইটার অবস্থা দেখো, কতটা পা চলে গেছে। শান্টু জুতো খুলে হাতে নে, তুমি গাড়ি চালিয়ে নিয়ে ওইদিকে যাও।
ওকে গাড়িতে তোলো, জল পা দেবে না ও।
ও তুই জলে পা দিস না, তুই জল, তুই ওঠ গাড়িতে, ওঠ গাড়িতে ওঠ।
গাড়ি ঠান্ডা লেগে যেত। কাশির ওষুধ নিয়েছিস?
দাদা শান্তুর ঘর দিয়ে ঘরে ওষুধটা আসে দে তো। দাঁড়া আমি নামছি, ওদের দিয়ে দেবো কাছে ওষুধটা দে।
চলো বন্ধুরা, অনেকক্ষণ আগেই টাটা করে দিয়েছি, টাটা করার পরেও আবার এসেছি তোমাদের সঙ্গে টাটা করতেই। দেখো সকালবেলা একবার যাওয়ার সময় দেখালাম, রাত্রেবেলা একবার যাওয়ার সময় দেখাচ্ছি। উজ্জ্বলদের সুমিদের পাড়ার এই অবস্থা। চলো টাটা, গুড নাইট। সারাদিন খুব আনন্দ করলাম, মজা করলাম, তোমাদেরকে সঙ্গে নিয়ে দেখতেই তো পেলে। চলো টাটা।